নরসিংদীর বেলাব উপজেলার পোড়াদিয়া বাজার। এখানেই বসছে দেশের অন্যতম বড় ও জনপ্রিয় কাঁঠাল বাজার। সারি সারি দেশি কাঁঠালের দৃশ্য যেন এক অনন্য অভিজ্ঞতা। টাটকা সবজি, তেলে ভাজা খাবার আর প্রাণবন্ত কেনাবেচায় জমে উঠে এই বাজারটি। নরসিংদী জেলার বেলাব উপজেলার পাটুলিয়া গ্রামে অবস্থিত একটি ঐতিহ্যবাহী বাজার। এই বাজারের পরিচিতি ছড়িয়ে পড়েছে দেশের নানা প্রান্তে, মূলত একটি কারণেই এখানে বসে বিশাল কাঁঠালের বাজার। জাতীয় ফল কাঁঠালের এমন দৃশ্য খুব কম বাজারেই দেখা যায়। ছোট বড় লম্বা চওড়া সব আকৃতির কাঁঠালই পাওয়া যায় এই বাজারে। বাংলাদেশে মূলত তিন ধরনের কাঁঠাল পাওয়া যায়: খাজা বা চাওলা কাঁঠাল, গিলা বা রসা কাঁঠাল এবং দোসরা কাঁঠাল। সকাল 6টা থেকে শুরু হয় এই বাজার, চলে প্রায় 12টা থেকে 1টা নাগাদ। এখানে প্রতিদিন ভিড় করেন দেশের নানা প্রান্ত থেকে আসা পাইকার ও খুচরা বিক্রেতারা। দামাদামি, হাসি ঠাট্টা আর রসিকতায় জমে উঠে বাজারের পরিবেশ। কাঁঠালের পাশাপাশি বিকালবেলা উঠতে শুরু করে সবজির বাজার, যেখানে টাটকা সবজি পাওয়া যায় সহজেই। কাঁঠাল বাজারের এক প্রান্তে জনপ্রিয় হয়ে উঠেছে তেলে ভাজা খোলা খাবারের দোকানগুলো। বাংলাদেশের মাটি কাঁঠাল উৎপাদনের জন্য অনুকূল হলেও বিশেষ করে ময়মনসিংহ, গাজীপুর এবং নরসিংদী জেলায় এর ফলন সবচেয়ে বেশি হয়। নরসিংদীর কাঁঠালে রয়েছে আলাদা সুনাম। বৈশাখ জ্যৈষ্ঠ মাস থেকে কাঁঠালের মৌসুম শুরু হলেও নরসিংদীর বাজারগুলোতে কাঁঠাল পাওয়া যায় আশ্বিন ভাদ্র মাস পর্যন্ত। বিশ্বের সবচেয়ে বড় ফল কাঁঠাল, আর বাংলাদেশের চাষকৃত একটি কাঁঠাল গাছে গড়ে 25 থেকে 200টি পর্যন্ত ফল ধরে। প্রতিটি ফল পরিপক্ক হতে সময় লাগে 4 থেকে 5 মাস। একটি কাঁঠালের ওজন হয় 3 থেকে 30 কেজি পর্যন্ত। পোড়াদিয়া বাজারে ছোট কাঁঠাল বিক্রি হয় 30 থেকে 50 টাকায়, আর বড় কাঁঠাল বিক্রি হয় 300 থেকে 350 টাকায়। এই বাজারে মূলত বেলাব সহ নরসিংদীর আশেপাশের এলাকার কাঁঠালি আসে বিক্রির জন্য। তবে সিলেট অঞ্চলের পাইকারি ক্রেতাদের উপস্থিতি এখানে সবচেয়ে বেশি। এখানকার কাঁঠাল সরবরাহ করা হয় ব্রাহ্মণবাড়িয়া, হবিগঞ্জ, সিলেট ছাড়াও রাজধানী ঢাকা এবং দেশের বিভিন্ন প্রান্তে। এই পোড়াদিয়া কাঁঠাল বাজার এটি হয়ে উঠেছে স্থানীয় অর্থনীতির প্রাণকেন্দ্র। প্রতিদিনের গতি আর মানুষের ভিড়ে মুখর এই বাজার যেন নরসিংদীর প্রাণশক্তির প্রতীক।